আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে একদম অফার প্রাইসে। একদম আগে যে প্রাইস ছিল সেটা তো এমনিতেই রিজনেবল বা অফার প্রাইস ছিল, তার উপরেও আবার অফার, তার উপরেও আজকে অফার থাকবে এই ড্রেসগুলোতে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নেই, যেটার যা সাইজ আমরা ভিডিওতে বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যে কি কি সাইজ আছে, আপনারা ওই সাইজ অনুযায়ী এটা অর্ডার করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো এক এক করে। যেমন ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কত সাইজ আছে ভাইয়া?
এটা হচ্ছে thirty eight,
Thirty eight size. এটা একমাত্র থার্টি এইটই পাবেন, কিন্তু থার্টি এইট সাইজে শুধু পাবেন।
এইট সাইজই পাবেন,
এটা কিন্তু গোলের মধ্যে, আপনারা যদি চান থার্টি সিক্স যাদের বডি তারা এটা নিয়ে নিতে পারবেন। Thirty six, thirty eight, thirty six নিয়ে একটু চাপিয়ে নিতে পারেন তারা, আর হচ্ছে থার্টি এইট, এই দুইটা বডির উপরে পড়তে পারবেন। মানে যে সাইজ আছে তার নিচের পর্যন্ত নিতে পারবেন, বাট যেটা বলা হচ্ছে এর উপরে আর নেই। এটার প্রাইস কত পড়ছে ভাই এগুলো?
আটশো টাকা।
আটশো টাকা। রেগুলার রেগুলার প্রাইস কত ছিল ভাই?
প্রাইস অনেক বেশি ছিল, বাট এগুলো এখন এক পিস করে। এগুলো ছিল এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো,
এক হাজার পঞ্চাশ। ওইটাই কিন্তু, মানে এটা রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি, বারোশো পনেরোশো টাকা রেঞ্জ, বাট এখন এক পিস করে আছে, প্রাইস থাকবে মাত্র, এটা কত পড়বে ভাইয়া?
অনেক বেশি ছিল, বাট এখন এক পিস করে, সেই জন্য প্রাইস একবার সীমিতভাবে দেওয়া হচ্ছে আটশো আটশো টাকা।
আটশো টাকা। এটা কাটচুপি ওয়ার্কের মধ্যে, এটা আছে ছিচল্লিশ size, forty six size.
Forty six, যাদের ফর্টি সিক্স লাগবে তারাই শুধু নক করবেন এটার জন্য,
এটার সাথেও স্যালোনা পেয়ে যাবেন, নক করবেন। ফর্টি সিক্স এর নিচে যারা আছে, সাপোজ ফর্টি ফোর চাইলেও নিতে পারেন এই ড্রেসটা, স্যালোনা একই থাকবে।
নিতে পারবে
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
আটশো টাকা। এটা হবে ফর্টি ফোর,
নেক্সট আছে এটা, এটা ফর্টি ফোর। কোনটা কোন সাইজ আছে আমরা বলে দিচ্ছি। এটা ফর্টি ফোর বডির আপনারা নিতে পারছেন।
আমি বলে দিচ্ছি এটা ফর্টি ফোর,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে চকলেট কালারের মধ্যে, সেম প্রাইস।
সেম প্রাইস আটশো টাকা।
ওকে, আটশো টাকা। অনেকগুলো ড্রেস আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখিয়ে দিব।
এটা হবে,
এটা বটল গ্রিনের মধ্যে, এটা ফর্টি সাইজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা হচ্ছে ফর্টি সাইজ, ফর্টি সাইজ
প্রাইসটা পড়বে হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, ফর্টি সিক্স,
এটা হবে, এটা ফর্টি সিক্স, যেটা যেই সাইজ ওইটা ওই সাইজই পাবেন, অ্যাভেলেবেল কোনো সাইজ হবে না,
ওই সাইজ, এটার উপর অ্যাভেলেবেল সাইজ নেই, এই জন্য কিন্তু অফার দেওয়া হচ্ছে, আদারওয়াইজ কিন্তু রেগুলার প্রাইস আরো বেশি ছিল।
বেশি ছিল।
দামটা একই থাকছে, আটশো পন আটশো।
আটশো টাকা, আটশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, অন্যগুলো সব বড় ওড়না হবে।
ওড়নাগুলো প্রত্যেকটা বড় বড় ওড়না।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার,
একটা হবে থার্টি সিক্স, যাদের ছোট বডি তাদের জন্য
এটা থার্টি সিক্স, থার্টি সিক্স এটা, হ্যাঁ এটা কাজ করা। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি, এখন আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ছিল, হাজার প্লাস ছিল,
এই যে বাকিগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা, বেশ কাটচুপি ওয়ার্ক করা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কত ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, আটশো টাকায়।
এখন যা দেখাচ্ছে আটশো টাকায়।
আর এটার সাইজটা কত ভাইয়া?
Forty six, ব্ল্যাকটা forty six, এটা হচ্ছে থার্টি সিক্স,
Forty six, forty six. এটা কত সাইজ? থার্টি সিক্স, এবং মাঝখানটা কাজ করা।
হ্যাঁ সেম প্রাইস আটশো টাকা।
দামটা কি? আটশো টাকা। আচ্ছা, এটা একটা আছে, এটার সাথে আপনারা পেয়ে যাবেন।
একটা হবে,
এটা খুব সুন্দর, এটাও থার্টি সিক্স, এটাও থার্টি সিক্স।
এটার সাইজটাও থার্টি সিক্স,
ড্রেসটা সুন্দর, সালোয়ার ওড়না আছে, দামটা কি?
আটশো টাকা, আটশো টাকা লাস্ট ড্রেস।
আটশো টাকা, অনলি এইট হান্ড্রেডে। এটা আটশো টাকার লাস্ট ড্রেস, মাঝখানটা কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন থার্টি সিক্স।
এটাও থার্টি সিক্স,
প্রাইসটা পড়বে হচ্ছে আটশো টাকা, লাস্ট ওয়ান, আটশোর লাস্ট কালেকশন এটা।
আটশো টাকা। প্যান্ট
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে নেক্সট রেঞ্জে যাব। এটার প্রাইস কত ভাইয়া?
নয়শো,
এখন যেটা, এটা নয়শো টাকা রেঞ্জ। এটার সাইজ কত আছে?
এর সাইজটা হচ্ছে Forty size,
Forty size. এবং এইটা কাটচুপি ওয়ার্কের ড্রেস, যেটা রেগুলার চোদ্দোশো পনেরোশো টাকায় সেল হয়, চোদ্দোশো পনেরোশো টাকা রেঞ্জে সেল হয়। এটা আপনারা কাজ দেখলে আপনার সাথে একমত হবেন। সেইটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, ওড়না হচ্ছে আবার পিওরের মধ্যে, হ্যাঁ ওড়নাটা কিন্তু জর্জেটের মধ্যে স্কিন প্রিন্ট করা, ঠিক আছে।
বড় ওড়না,
এই ড্রেস চোদ্দোশো পনেরোশো টাকা রেঞ্জের নিচে ইম্পসিবল, বাট ভাড়া দিচ্ছে মাত্র নয়শোতে, একদম ফ্ল্যাট সেল।
নয়শো টাকা, নয়শো টাকা। এটা হচ্ছে ফর্টি সাইজ, forty size.
এটা forty size, Flash sale চলছে, যা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
এই একটা হবে forty two,
forty two size, খুবই সুন্দর। এটার সাথে সালোয়ার না আবার কন্ট্রাস্টে আছে, ঠিক আছে। এই যে সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিংই থাকবে। দামটা তো একই না ভাইয়া?
সেম প্রাইস নয়শো টাকা, সব নয়শো টাকা।
নয়শো। এখন যা দেখাবো সব নয়শো, বাট একটু সাইজগুলো মনোযোগ দিয়ে শুনবেন এই ড্রেস দেখানোর ক্ষেত্রে।
সাইজ অ্যাভেলেবেল নাই, যেটা যেই সাইজ দেখাচ্ছি ওই সাইজই পাবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল না। এইটা যেমন চল্লিশ, এটা যেমন চল্লিশ, ফর্টি সাইজ, এটা আটত্রিশ চল্লিশ যাদের বডি তারা এটা নিতে পারবেন।
এটা ফর্টি সাইজ, হ্যাঁ
দামটা একই থাকবে নয়শো টাকা, ঠিক আছে।
সেম প্রাইস নয়শো টাকা। এটা হচ্ছে ফর্টি টু,
ফর্টি টু, এটা ফর্টি টু সাইজ, এটা ফর্টি ফর্টি টু বডি যাদের তারা নিয়ে নিতে পারছেন। দামটা কি নয়শো।
ওড়না প্যান্ট নয়শো টাকা।
প্যান্ট, এটা পেঁয়াজ কালার, এত সুন্দর সুন্দর ড্রেস আছে।
এটা ফর্টি ফোর,
এটা ফর্টি ফোর, এটা ফর্টি টু, ফর্টি ফোর, মানে ম্যাক্সিমাম ফর্টি ফোর, একটাই সাইজ আছে ফর্টি ফোর, এটা নিয়ে নিতে পারবেন।
ব্ল্যাক প্যান্ট, কাতা কাতান ওড়না,
বাট যারা ফর্টি টু তারা কিন্তু নিয়ে এটা চাপিয়ে নিয়েও পড়তে পারবেন, ঠিক আছে। যদি অফারে নিতে চান দামটা কি নয়শো টাকা।
ফর্টি ফোর প্রাইস নয়শো টাকা। এটা হচ্ছে থার্টি এইট,
থার্টি এইট, এই যেটা বটল গ্রিন কালার,
খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও খুব সুন্দর।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্যান্ট, দামটা কি আছে নয়শো টাকা।
ওড়না, এই যে প্যান্ট, সেম নয়শো টাকা।
এইটা একটা আছে দেখুন forty four, এটা মাঝখানটা দেখুন কি সুন্দর কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকছে নয়শো টাকা।
এটা হবে forty four, সেম প্রাইস নয়শো টাকা।
এইটা দেখুন কি সুন্দর,
একটা হবে, এটা হচ্ছে থার্টি সিক্স, ছোট সাইজ, ওড়না খুবই সুন্দর,
থার্টি সিক্স সালোয়ার, এটার ওড়নাটা ভিয়ার্স ফেরি সিল্কের ওড়না দিয়ে ড্রেস বা মাত্র নয়শো।
নয়শো টাকা।
ভিয়ার্স এই ওড়নাটা কিনতে গেলে আটশো নয়শো টাকা ওড়নাই কিনতে হবে। এই ড্রেসটা যদি ওড়নাটা আলাদা কিনতে যান, বাট ওড়না দিয়ে ড্রেস মাত্র নয়শোতে দিচ্ছে স্মার্ট চয়েস, একদম available.
ওড়নাটা অনেক সুন্দর, নয়শো টাকা। বাট সাইজ অ্যাভেলেবেল না, thirty six,
এটা তো একটাই আছে থার্টি সিক্স। এইটা দেখুন forty four, খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
forty four,
দামটা কি নয়শো টাকা,
সেম প্রাইস নয়শো টাকা। প্যান্ট ওড়নাটাও খুব সুন্দর, বড় ওড়না, নয়শো টাকা last dress, forty two,
সেম নয়শো। Forty two, এটা পুরোটাই কাজ করা, সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্যান্টটা, দামটা কি আছে নয়শো টাকা শেষ।
ওড়না, এটা হচ্ছে প্যান্ট, নয়শো টাকা ড্রেস শেষ। এখন দেখাবো এক হাজার টাকা যেগুলো,
এক হাজার টাকা, যেগুলো এক হাজার টাকায় দেখাচ্ছি এগুলো পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা রেঞ্জের ড্রেস, ঠিক আছে, বুঝতে পারবেন।
অনেক সুন্দর ড্রেস, দেখলেই বুঝতে পারবেন।
এইটা আমি একটু দেখাই ভিউয়ার্স, এটা কাটচুপি ওয়ার্ক,
এটা হচ্ছে থার্টি সিক্স, থার্টি, হ্যাঁ থার্টি সিক্স
অনলি থার্টি সিক্সটাই আছে, নিচে এরকম কাজ করা, দেখুন কাটচুপি ওয়ার্ক করা ভিউয়ার্স। এই ড্রেসের প্রাইস কত ভাইয়া?
প্যান্ট, এক হাজার টাকা।
সালোয়ার এক হাজার টাকা। এগুলো কিন্তু আঠেরোশো দুই হাজার টাকা রেঞ্জের ড্রেস, মিনিমাম আঠেরোশো।
এগুলো প্রাইস অনেক বেশি ছিল।
ভাইদের এগুলো রেগুলার প্রাইস পনেরোশো ষোলোশো, বাট রেগুলার এগুলো মার্কেট কিন্তু আঠেরোশো দুই হাজার টাকায় সেল হয়।
এই যে ওড়না,
ওড়নাটা দেখুন বিশাল বড় ওড়না, বাট এটা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজারে।
অনেক বড় ওড়না, এক হাজার টাকা।
Unbelievable offer. আর এটা তো আমি নিজেও একটা নিয়েছি, ড্রেসটা এত বেশি সুন্দর, আমার খুবই ভালো লেগেছে।
এটা থার্টি সিক্স আর থার্টি এইট হবে শুধু,
থার্টি সিক্স আর থার্টি এইট এখন আছে। এটা তো আমার জাস্ট দেখেই ভালো লেগেছিল, আমি নিয়ে গিয়েছিলাম।
সব শেষ।
ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটার জন্য আমার আরো বেশি পছন্দ হয়েছে। এটা প্রাইস এক হাজার, অনলি এক হাজার।
এক হাজার টাকা।
এগুলো সতেরোশো আঠারোশো টাকার নিচে অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? বাট ভাইদের রেগুলার প্রাইস চোদ্দোশো পনেরোশো ছিল, এখন অফারে দিচ্ছে একদম লস দামে বলতে গেলে এক হাজার টাকা।
থার্টি সিক্স
এটা থার্টি সিক্স। এগুলো তো সাইজ নেই বলে কিন্তু লস দামে দেওয়া হচ্ছে, সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না।
এই জন্য
এই যেটা হচ্ছে ফেরি সিল্কের ওড়না, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আরও আছে, ধৈর্য ধরে দেখবেন, আমি সবগুলো দেখাচ্ছি।
ফর্টি টু
এটা ফর্টি টু। ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা খুবই সুন্দর। এগুলো পরে দাওয়াতে প্রোগ্রামেও চলে যেতে পারবেন, এত সুন্দর কালেকশন। সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা একই,
সেম, ওড়নাটা খুব সুন্দর, এটা বড় ওড়না, খুব সুন্দর ওড়না, এক হাজার টাকা প্রাইস।
বড় ওড়না, সেম প্রাইস এক হাজার টাকা। এটা দেখুন, এটা এটা ফর্টি টু।
ফর্টি টু ছিল সাইজ এটা,
হ্যাঁ, আমরা সাইজগুলো বলে দিই। এটা কত?
এটাও ফর্টি টু,
ফর্টি টু। মাঝখানটা কাজ করা, সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, প্যান্ট নেক্সটটা দেখাই।
ওড়না প্যান্ট হবে ফর্টি ফোর,
ফর্টি ফোর, এটা ফর্টি ফোর সাইজ আছে। সম্পূর্ণটা কাপড়টা সেলফ কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ার থাকছে কন্ট্রাস্টে, ওড়না বড় ওড়না হবে। দামটা পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেন এই ড্রেসটা, ওয়াও ভিউয়ার্স, এটা যেরকম থার্টি সিক্স, একটাই সাইজ।
এটা থার্টি সিক্স, হ্যাঁ
ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা কাটচুপি ওয়ার্ক করা viewers, thirty six size, salwar হবে পিঙ্ক কালারের মধ্যে। এটা ওড়নাগুলো এত সুন্দর।
প্যান্টের কাপড় খুব সফট,
এবং আমি বারবার একটা জিনিস দেখাচ্ছি ভিউয়ার্স, ড্রেসের যে কাজগুলো, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা।
অনেক বড় ওড়না, এক হাজার টাকা। সাইজ হচ্ছে থার্টি সিক্স
এগুলো আঠেরোশো দুই হাজার টাকার ড্রেস, আঠেরোশো দুই হাজার টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি এক হাজারে।
হবে ফর্টি ফোর, ফর্টি ফোর গারারা দিয়ে
ফর্টি ফোর গারারা দিয়ে, ফর্টি ফোর গারারা দিয়ে এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা, অনলি এক হাজারে ভিউয়ার্স, সাথে ওড়না আছে।
এক হাজার টাকা। বড় ওড়না, ঠিক আছে।
এগুলো মিস করলে বিশাল লস হয়ে যাবে।
লাস্ট একটা dress forty two
forty two এবং এটা last one dress, price only এক হাজার। আজকে ড্রেস যারা মিস করবেন, ঠিক আছে, সাইজে যদি একটু কম বেশি হয় আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো মিস করলে বিশাল লস হয়ে যাবে।
ব্ল্যাক,
অনলি এক হাজার, তাই না? সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা স্মার্ট চয়েস, যেটা হচ্ছে আপনার চার বাই আটষট্টি লেভেল চার ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার।
হ্যাঁ এক হাজার টাকা। স্মার্ট চয়েস।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।